দেরে না না দেরে না না দেরে না না না। ওই আমার কি জ্বালা হইল সইতা, সইরে বাসি নয়তা হাসিতে, সইরে বাসি নয়তা হাসিতে। আমার মন গিয়েছে চুরি হয়ে ওই বাসরিয়ার বাঁশের বাঁশিতে।
আমার মন গিয়েছে চুরি হয়ে বাঁশরিয়ার বাঁশের বাঁশিতে, আমার মন গিয়েছে চুরি হয়ে বাঁশরিয়ার বাঁশের বাঁশিতে, আমার মন গিয়েছে চুরি হয়ে।
আমার কি জ্বালা হইল সইতার,
কি জ্বালা হইল সৈতার,
কি জ্বালা হইল সইতার, এ বাসি নয় ওই হাসিতে।
আর বাঁশের বাঁশিতে,
আমার মন গিয়েছে চুরি হয়ে বাঁশরিয়ার বাঁশের বাঁশি।
আমার মন গিয়েছে চুরি হয়ে।
এ যে কি যাত না সখী বোঝে না তোকে, বুকের ভিতর আসলে পরে বুক ভাঙা এক ঢেউ।
ও বুক ভাঙা।
ওরে এ যে কি যাত না সখী বোঝে না তোকে, বুকের ভিতর আসলে পরে বুক ভাঙা এক ঢেউ। আমার এ জগতে নাই বুঝি কেউ, এ জগতে নাই বুঝি কেউ,
এ জগতে নাই বুঝি,
এ জগতে নাই বুঝি কেউ, এ বেদনা নাসিতে।
বাঁশিয়ার বাঁশের বাঁশিতে, আমার মন গিয়েছে চুরি হয়ে।
কপাল তো সে পড়ে সখী সুরের জালে বাঁধা, সবাই প্রেম করে কেবল কলঙ্কিনী রাধা।
কলঙ্করি রাধা,
কপাল দোষে পড়ে সখী সুরের জালে বাঁধা, সবাই প্রেম করে কেবল কলঙ্কিনী রাধা।
রাধা।
আমার নাশ করিয়ে, আমার নাশ করিয়ে, আমার নাশ করিয়ে, আমার নাশ করিয়ে কুলের বাধা,
ওরে কুলে বাধা,
নাশ করিয়ে কুলের বাধা হলো আকুলেতে ভাসিতে।
আমার মন গিয়েছে চুরি হয়ে বাঁশরি আর বাঁশের বাঁশিতে, আমার মন গিয়েছে চুরি হয়ে।
সর্বনাশা সুরের বাসি চুরি করে মন ভোলাইয়ে অকুলে টানে অবলার জীবন।
ও
ওরে সর্বনাশা সুরের বাসি চুরি করে মন ভোলাইয়ে অকুলে টানে অবলার জীবন।
অবলার জীবন।
এদিন রসিকের হয় জানতে মরণ,
হয় জানতে মরণ,
রসিকের হয় জানতে মরণ,
রসিকের হয় জানতে মরণ।
রসিকের হয় জানতে মরণ, এ তাহার হাসির ফাঁসিতে।
আমার মন গিয়েছে চুরি হয়ে বাঁশরি আর বাঁশের বাঁশিতে, আমার মন গিয়েছে চুরি হয়ে।
কল্পনাতে তারক আমি কবির কল্পনায়, বিপক্ষেতে মনোহর সরকার পেলেন পরিচয়। যেভাবেতে প্রশ্নপত্র করেছিল দান, এক একে করে ধরে ধরে তার দিলাম সমাধান। আমার কাছে জানতে তাহার বিশেষ অভিপ্রায়, মতুয়া ধর্মের সূক্ষ্ম তত্ত্ব আমারে বোঝায়। বলে মতুয়ার কিবা সূক্ষ্ম আমার কথা লবে, জবাব দিয়ে মনের ভ্রান্তি সোচাইয়া দেবে।
সনাতন শিক্ষায় মহাপ্রভু কি বললেন? জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা ছাড়া ধর্ম নাই শোনো সনাতন। মহাপ্রভু বললেন জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা ছাড়া ধর্ম নাই শোনো সনাতন। আমার সেই গৌর হরি হরি হয়ে এসে দেখলেন বৈষ্ণব হলো কুটিকে গোটি। এই কোটি কোটি মানুষের ভিতরে একটা বৈষ্ণব পাওয়া যেতে পারে, আবার নাও যেতে পারে। তাহলে কি করতে হবে? মানুষের পূজা করতে হবে। যে তত্ত্বগুলো মতুয়া ধর্মের মূল কথা, সেই কথাগুলো বলার সুযোগ পেলাম না। কেন চণ্ডীদাসে বললেন না সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। একবার মানুষের পূজা করো মহাশয়। স্বামী বিবেকানন্দ কি বললেন? বহুরূপে সম্মুখে তোমার কথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমার হরি ঠাকুর হরি হয়ে এসে দেখলেন বৈষ্ণব হলো কুটিকে গোটি, কোটিকে গুটি। অন্তরে আছে ভাবো আমি ডম চণ্ডাল মুসি মেতর হাড়ি মুসলমান সকলকে এক পাত্রে আমরা খাওয়াইয়ে প্রেমানন্দে প্রেম বাজারে যাব।
হরি হরি বল, হরি বল, হরি বল।
তাই হরি ঠাকুর বললেন জীবে দয়া নামে রুচি মানুষেতে নিষ্ঠা, ইহা ছাড়া এই জগতে সকল কর্মভ্রষ্টা। কি বললেন? বেদে বেদে শৌচাচার নাহি মানি তাই, কুকুরের উচ্ছিষ্ট পেলে পরাণ ভরে খাই। যেখানে কোনো জাতাজাতি আর ভেদাভেদ রবে না, সেইখানেতে মতো আর হবে দেখো আনাগোনা। হইবে মানুষে মানুষে দেখো একটা মধুর মিলন, নিগূঢ় সম্বন্ধ যেটাই হবে স্থাপন। সেই প্রেমের ধর্ম দিতে হরি দয়াময় এবার দেখো আসলোই আমার ওরা কান্দিরে গায়ে। যারা দেখেন হরি ঠাকুরের যতটা ধর্ম প্রত্যেকটা সাম্যবাদী ধর্ম। বিশ্বের বুকে এত বড় সাম্যবাদ দর্শন আর কোথাও নাই। আমরা কিছু মতুয়া হইছি কিরকম জানেন? বৈষ্ণব দেখলি বৈষ্ণবের শ্রাদ্ধ করার জন্য আমরা ব্যস্ত হইয়ে থাকি, তাদের বাজে কথা বলার জন্য। এ প্রায় দেখবেন কিছু মতুয়া হইছে, বৈষ্ণবদের নামে আ কথা কুকথা কয়। আবার কিছু বৈষ্ণব আসলে মতুয়া দেখলি কয় ওই যে মত কুয়া যাচ্ছে কয়। এটা অপ্রিয় হলো সত্য কথা। আপনাদের এই অনুষ্ঠানের সাথে যারা জড়িয়ে রয়েছে, আমি অধিকাংশ মানুষের গলায় দেখেছি তুলসীর মালা। অধিকাংশ মানুষ গলায় তুলসীর মালা দিয়ে এত বড় একটা হরি ঠাকুরের সম্মেলন করছে। আচ্ছা, এরা তো বৈষ্ণব, গলায় তুলসীর মালা।
এদের এই মতুয়া সম্মেলন করার কি দরকার ছিল? আমার কথাগুলো শুনে যাও, আমি শেষ করে দেব, আমি শেষ করে দেব, কিন্তু তার আগে কথাগুলো শুনে যাও। কি দরকার ছিল? এইখানে এসে যদি হরি ঠাকুরকে প্রতিষ্ঠা করার জন্য আমি কোনো বৈষ্ণবের নিন্দা করি, আমি কোনো ব্রাহ্মণের নিন্দা করি, তাহলে যাদের গলায় তুলসীর মালা আছে ওরা কবে জ্ঞান নাই, সামনের বছর আর এই অনুষ্ঠানেই আসবে না। যারা প্রকৃত মতুয়া, যারা প্রকৃত বৈষ্ণব, তারা কখনো আলাদা করে কিছু দেখে না। তাদের কাছে সবাই সমান। যে যে পথ দিয়ে যাও না কেন গন্তব্য একটাই। ওমা, কেউ আমরা দক্ষিণেশ্বরে যাই, তাই তো? দেখবেন নতুন বিয়ে করলি বউ কয় শুনছো কি, একটু দক্ষিণেশ্বর চলো চলো। কয় তাহলে কি করে যেতে হবে? বউ কয় তোমার বাইক আছে বুলেট, চলো বাইকে চলে যাই। স্বামী স্ত্রী দুইজন হেলমেট নিল, গাড়ির পেপারস নিল, দক্ষিণেশ্বরে চলে গেল, বাইকে করে যাচ্ছে। আবার কেউ কেউ ভাবছে আমার তো টাকা পয়সা নাই, আমি দক্ষিণেশ্বরে মায়ের পূজা দিতে যাব, তাহলে কি করে যাব? আমি পায়ে হেঁটে যাব। পায়ে হেঁটে যায়, সত্য কথা কিনা? তাহলে একই দক্ষিণেশ্বরে কেউ ট্রেনে যাচ্ছে, কেউ বাইকে করে যাচ্ছে, আবার কেউ পায়ে হেঁটে যাচ্ছে। গন্তব্যস্থলটা কোথায়? দক্ষিণেশ্বর। যে যে পথ দিয়ে যাও না কেন, মতুয়া হবা, শাক্ত মানে কালী ভক্ত হবা, শৈব হবা, বৈষ্ণব হবা, গন্তব্যস্থল একটাই, সেটা কি? আমার শ্রীহরির শ্রীপাদ পদ্ম। সেখানে সবাই গিয়ে সেই অমৃতের সাগরে গিয়ে মিলন হওয়া।
হরিবল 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 হরিবল।
হরি ঠাকুর কখনো বিভাজন করেন নাই। বিভাজন করেছে কারা? আপনার মতো আমার মতো হরি, এই যারা মতুয়া বৈষ্ণবের প্রকৃত তথ্য বোঝে না, এই রকম কিছু মানুষ যারা, এরাই বিভাজন, এরাই মানুষের মধ্যে বিদ্বেষ সৃষ্টি করেছে। আপনাদের এইখানে আমি সত্য কথা বলছি, আমার এখানে আসা হতো না। আমার আজকাল দুই দিন এক আসরে গান ছিল কল্যাণীতে। অশোকদাকে আমি বললাম একটা কল করে, উনি আমাকে ফোন করলো। যেদিন উনি ফোন করেছে আপনাদের কমিটির কয়েকজনকে নিয়ে, তার পরের দিনে আমার বাইনা এসে দুই দিনের গান, দুই দিন গান গাইলে 50,000 টাকা চাইছি, ওরা 45,000 টাকা দেবে, ফাইনাল হয়ে গেছে। এখন আমি বলতে পারতাম যে দাদা কালকে রাত্রি ভুল করে বায়না নিয়ে ফেলাইছিলাম, আমার যাওয়া হবে না নে, আপনারা অন্য সরকার দেখে নেন, আমার অন্য জায়গায় বায়না আছে, খাতা দেখতে ভুল করেছিলাম, এরকম তো একটা মিথ্যে কথা কইয়ে যেতে পারতাম। কিন্তু আমি গত বছর এসে দেখে গেছি, এখানে যে কয়জন আছে মানুষ, ওই আচার মালা চাইয়ে তুলসীর মালা সব কয়জনের গলায় বেশি, আর তারাই মিলে এখানে ঠাকুরের এই মতটাকে প্রতিষ্ঠা করেছে, তারাই এই ঠাকুরের মতটাকে প্রতিষ্ঠা করেছে। আচ্ছা, এদের এই মালা দিয়ে বিচার করা যাবে? এদের মালা দিয়ে বিচার করা যাবে না। এরা কোনো বৈষ্ণব নয়, এরা কোনো মতুয়া নয়, এরা সেই অমৃতের সন্তান, আমার শ্রীহরির বরপুত্র। এরা জগতে এসেছে মানুষের মঙ্গলের জন্য, মানুষে মানুষে মহামিলন, ভেদাভেদ মুছাইয়ে দেওয়ার জন্য।
ভালো ভালো।
এরাই হলো শ্রেষ্ঠ সন্তান।
এই জন্য সব জায়গায় টাকা দিয়ে বিচার করা যায় না, কিছু কিছু জায়গায় আছে মনের খোরাকের জন্য আসতে হয়, যেখানে টাকা দিয়ে। হরিচাঁদের দরবারে মতুয়া বৈষ্ণব কখনো গুরুচাঁদ ঠাকুর বিভাজন করেন নাই, জানেন? গুরুচাঁদ ঠাকুর এই জাতির মানুষের জন্য আন্দোলন করেছে, কিন্তু তাই বলে বৈষ্ণবদের ঘৃণা করতে শেখায় নাই। গুরুচাঁদ ঠাকুর পড়ালেখা করতেন কার সাথে? গিরিধর কীর্তনিয়া, গোলক কীর্তনিয়া ছেলে বৈষ্ণব, গলায় তুলসীর মালা। এই গুরুচাঁদ ঠাকুর গিরিধর কীর্তনিয়া যখন গুরুচাঁদ ঠাকুরের কাছে যেত, যাদের গলায় আসার মালা তাদেরকে দূরে সরাইয়ে দিয়ে ওই গিরিধরের সাথে গুরুচাঁদ ঠাকুর আলিঙ্গন দিয়ে গোপন কথা বলতেন। যে কয়টার গলায় আসার মালা, ওরা কয় আমাদের গলায় আসার মালা, আমরা হলাম মতুয়া, বাবা আমাদেরকে ফেলাইয়ে ওই বৈষ্ণবের সাথে ফুটুর ফুটুর করে কি কয়? গুরুচাঁদ ঠাকুর কয়, শালা টের পাবি সময় হলো। ভক্তের মনের বিভেদ দেখো মুসাইয়া দিতে, সত্য কথা বলি আমি দেখো সবারও সাক্ষাতে। ভক্তের মনের মলিনতা মুছাইয়া দিতে গুরুচাঁদ ঠাকুর নিজের শরীরে একটা জ্বর হলো, কালা জ্বর, প্রায় মরিয়ে যায় যায় অবস্থা গুরুচাঁদ ঠাকুরের। স্বপ্ন যোগে ওই গিরিধর খবর পেয়ে যায়, ছুটে পাগলের মতোই আসলো ওরা কান্দির গায়ে। কোথায় বড় কর্তা গুরুচাঁদ দেহ দর্শন, তোমায় দেখে ভরবই আমার এই পোড়াবো। গিরিধর কীর্তনিয়া গুরুচাঁদ ঠাকুরের থেকে 3-3.5 বছরের বড়, কিন্তু কোনোদিন গুরুচাঁদ ঠাকুরের নাম ধরে ডাকতেন না, বড় কর্তা বললেন। গিরিধর কীর্তনিয়া গুরুচাঁদ ঠাকুরের কাছে গেল, বড় কর্তা কে? বলল আমি গিরিধর। বন্ধু এসেছো? এসেছি তো। গুরুচাঁদ ঠাকুর বলল আমি মনে হয় আর বাঁচবো না, আমার গায়ে কালা জ্বর হয়েছে। সাথে সাথে গিরিধর কীর্তনিয়া গলায় কি তুলসীর মালা, গুরুচাঁদ ঠাকুরের মুখটা চেপে ধরলেন, বললেন বন্ধু তা হয় না, তোমার প্রাণের থেকে প্রিয় গিরিধর বেঁচে থাকতে আমার গুরুচাঁদ মরিয়ে যাবে তা হয় না, তোমার গায়ের জ্বর আমি নিয়ে নিলাম, ওই জ্বর নিয়ে আমি মরে যাব, বিনিময়ে যেন আমার দাদা গুরুচাঁদ ভালো থাকে। দেখেন একজন বৈষ্ণব, সেখানে মালায় কিছু আসে যায় না। গিরিধর কীর্তনিয়া গুরুচাঁদ ঠাকুরে বলল তোমার জ্বর আমি নিয়ে নিলাম, তুমি ভালো হয়ে যাও। গিরিধর কীর্তনিয়া গুরুচাঁদ ঠাকুরকে প্রণাম করে বাড়ি চলে গেল। এক সপ্তাহের ভিতরে গুরুচাঁদ ঠাকুর ওই ভক্তদের দিকে তাকাইয়ে বলল, কিরে তোদের গলায় তো আসার মালা, কেউ তো বললি না ও বাবা তোমার গায়ের জ্বরটা আমাদের দিয়ে দাও, বিনিময়ে তুমি ভালো থাকো। যার গলায় তুলসীর মালা সে আমার জীবন দিয়ে যায়। মালা দিয়ে কি কখনো ভক্তের বিচার করা যায় মা? ওমা, এক সপ্তাহের ভিতরে কি হলো জানো? এক সপ্তাহের ভিতরে গুরুচাঁদ ঠাকুর সুস্থ হয়ে গেল, আর ওই জ্বর নিয়ে গিরিধর কীর্তনিয়া মরে গেল।
মরে গেল। এক ভক্ত কাঁদতে কাঁদতে ওড়াকান্দি এলো, গুরুচাঁদ ঠাকুরের সামনে দাঁড়িয়ে হাউমাউ করে কাঁদছে। কাঁদিস কেন? বলতে পারছে না, বাবা তোমার প্রাণের থেকে প্রিয় গিরিধর আর বেঁচে নাই। গুরুচাঁদ ঠাকুর ভক্তের মুখের দিকে তাকাইয়ে বলছে, তুই না বললেও আমি জানি আমার গিরিধর আর বেঁচে নাই। ভক্ত অবাক হয়ে গেল, বাবা গিরিধর যে মারা গেছে ওড়াকান্দির কেউ জানে না, একমাত্র আমি জানি। তুমি কাছারি ঘরে বসে কি করে খবর পেলে বাবা? গুরুচাঁদ ঠাকুর বলছে, ওরে আমার গিরিধর কি আমারে না বলে যেতে পারে? যখন ওর প্রাণ পাখি এই দেশ ছেড়ে সেই দেশে রওনা দিয়েছিল, সূক্ষ্ম দেহে ধরে আমার চরণের কাছে এসে বলেছিল, বন্ধু আমাকে চিরতরে বিদায় দাও, আমি দেশের মানুষ, দেশে চলে যাই।
চলে যায়।
ভক্ত দেখতে পেল এক অলৌকিক জ্যোতি এসে আমার গুরুচাঁদের চরণে বিলীন হলো। দেখেছেন, যার গলায় তুলসীর মালা, সে আমার গুরুচাঁদ ঠাকুরের জীবন দান করেছে। এই জন্য মালা দিয়ে কখনো ভক্তের বিচার হয় না। মালা মানে একটা গণ্ডি দেওয়া, একজনের চরণে আমি দাস অনুদাস হয়ে আছি, এইটার জন্যই মালা দেওয়া। যারা ভক্ত তাদের কাছে কোনো বিভাজন থাকে না। কালী হোক, কৃষ্ণ হোক, গৌর হোক, গণেশ হোক, সব জায়গায় গিয়ে আমার হরিকে দেখতে পায়। আমার অশ্বিনীর মতো গাছে বাসে লতায় পাতায় কীট পতঙ্গ হরিকে দর্শন করে তারা নয়ন জলে বুক ভাসায়।
হরি বল হরি বল হরি বল হরি বল
দেখো ভক্ত আর ভগবানের বাবা মধুর মিলন হলো। সাধ বদনে প্রেমানন্দে হরি হরি বলো।
হরি বল হরি বল।
তাই তো বলি মনোহর তুমি আমার কথা লবে, দিন থাকিতে সাধু গুরুর প্রেমে বাজারে যাবে। যেখানে দেখো নাই গো বাবা কোনো বিভাজন, ভক্তে আর ভক্তে হচ্ছে মধুর মিলন। তোমায় নিয়ে ওরা কাঁধি আমি বটে যাব, গুরু সাদের চরণে তোমায় সপে বটে দেব। হরিচাঁদে করুণার দেখো হয় গো অবতার, জগৎ মাঝে এসেছিল করতে জীবের ওই উদ্ধার। তোমার কাছে বললাম আমি শুনলে দি এমন, তোমায় নিয়ে গাইব এবার মধুর মিলন।